Lost in this cosmic abyss, my mind takes flight.
তিনি ঘরোয়া পদ্ধতিতে সংসারে কিভাবে কারেন্ট খরচ করলে ইলেকট্রিক বিল মাসে কম আসবে। আমরা সবাই চাই যে মাসে বিলটা কম আসুক, তাই তো, তাই না? আমাকে কিন্তু কমেন্ট করে বলবেন তো, ঠিক আছে? ফার্স্টে কি, ফার্স্টে দেখুন, আমাদের প্রথমে বুঝতে হবে আমি কত টাকা মাসে বিল দিতে পারবো। এটা কিন্তু সব থেকে বড় একটা ইম্পর্টেন্ট জিনিস, একদম পারফেক্ট, একদম প্র্যাকটিক্যাল, একদম বাস্তব কথা, মানে সব দিক থেকে আমি বললাম কথাটা, যে আমি বিল কতটা দিতে পারবো। আমি মাসে 2000 টাকা দিতে পারবো, সেই বুঝে আমি ইলেকট্রিক বিল মানে ইলেকট্রিকটা পুরাবো। আমি কি মাসে 4000 টাকা দিতে পারবো? আমি কি মাসে 5000 টাকা দিতে পারবো? আমি কি মাসে 500 টাকা দিতে পারবো? আমি যেরম দিতে পারবো আমি সেরম কিন্তু বিলটা কিন্তু আমাকে দিতে হবে। এটা মাথাতে সব সময় রাখতে হবে, সেই বুঝে আমি খরচ করব। আচ্ছা, দ্বিতীয়ত কি, যদি তিনটে ঘর থাকে তাহলে চেষ্টা করতে হবে একটা ঘরের পাখা বন্ধ রাখা। পাখাতে অনেক বিল পড়ে, মানে অনেক ইলেকট্রিক পড়ে। এবার হচ্ছে পাখাটা কি করে, এবার আপনি বলবেন, হয় আপনারা বলবেন তাহলে কি ঘরে কেউ থাকবে না? একটা ঘরে তিনটে ঘর থাকলে সদস্যরা যদি তিনটে ঘরের মধ্যে মেম্বার্স থাকে তাহলে একটা মেম্বার্সরা কি পাখা অফ করে বসবেন? না, এটা একটা টুইস্ট আছে। কি বলুন তো? দেখুন, সন্ধেবেলা আমরা কি করি, টিফিন খাই, খাই তো? সেরকম সন্ধেবেলা সমস্ত ঘরের লোকজন যদি আমরা একটা ঘরে হল রুমের মধ্যে আড্ডা মারতে মারতে চা খেতে খেতে টিফিন খাই, তাহলে আমাদের দুটো ঘরের কিন্তু পাখা অফ যাচ্ছে, তাই না? কিছুটা টাইম তো আমরা সেভ করতে পারলাম। মানে 2 ঘন্টা যদি এমনি আমাদের কি হয়, সময়ের অভাবে আমরা কারোর সাথে যোগাযোগ রাখতে পারি না, মানে ফ্যামিলিতে হয়তো বসবাস করছি, ফ্যামিলির মেম্বারদের সাথে হয়তো আমাদের কথাই হয় না, দেখা হচ্ছে কথা হচ্ছে না, সময়ের অভাবে। সবাই চাকরি বেরোচ্ছে, হাজব্যান্ড বেরোচ্ছে, ওয়াইফ বেরোচ্ছে, সবাই বেরিয়ে যাচ্ছে, শ্বশুর শাশুড়ি হয়তো ঘরে থাকছে, তারা দুজন চলে এলো, হাজব্যান্ড হাজব্যান্ডের মতন ঘর অন্য একটা ঘরের মধ্যে চা খেতে খেতে টিফিন খেতে খেতে কম্পিউটার চেক করছে, ওয়াইফ হয়তো দেখা গেল একটু বাচ্চাকে নাড়াচাড়া করছে, ঘাঁটাঘাঁটি করছে, বাচ্চাকে একটু সময় স্পেন্ড করছে নিজের ঘরে বসে, শ্বশুর শাশুড়ি হয়তো হলরুমে বসে বসে টিভি দেখছে। কিন্তু ওই যে হল রুমটার মধ্যে যদি শ্বশুর শাশুড়ি হাজব্যান্ড ওয়াইফ সবাই মিলে একত্রে থাকে, তাহলে কিন্তু দুটো ঘরের পাখা অফও যাবে, নিজের বিলটা সেফও হবে, এবং কি হবে, এবং হচ্ছে আমরা যেই ফ্যামিলিটাকে মিস করি সেই ফ্যামিলিটা আমাদের কিন্তু একত্রে আমরা গল্প করতে পারবো, আমরা সময় দিতে পারবো। থার্ড নম্বর কি, আমি একদম প্র্যাকটিক্যাল বলছি, এটা কিন্তু একদম বাস্তবিত, এটা হয় জিনিসটা। এটা দেখবেন অনেকে সময়ের অভাবে ফ্যামিলিকেও আমরা সময় দিতে পারি না। আচ্ছা, রান্না করার সময় ঘরের পাখা বন্ধ রাখা দরকার, বা কোনো জায়গা বসে আছি, উঠে গেছি আমি, সেই জায়গা পাখা কিন্তু চলছে, এটা করলে চলবে না। মানে কি, ধরুন রান্না করছি, যেমন হচ্ছে ধরুন আমি দেখাচ্ছি, এই ধরুন আমি রান্না করছি, রান্না করতে করতে হয়তো দেখা গেল যে পাখাটা চলেই যাচ্ছে, এটা কিন্তু করলে চলবে না। আমাকে তখন দেখতে হবে যে আমি রান্না করছি অথচ আমার ঘরে পাখাগুলো বনবন বনবন করে ঘুরছে, আমার বিলটাও বনবন বনবন করে আসবে কিন্তু, ঠিক আছে? সেই জন্য আবার আমি যদি কোথাও বসে আছি সেই জায়গা থেকে উঠে চলে গেলাম, সেখানে থেকে কিন্তু আমাকে সঙ্গে সঙ্গে হাতে নাতে সব কিছু করতে হবে, পাখা বন্ধ করে দিতে হবে।
নর্মালি কি হয়, আমাদের লাইট তো আপাতত এই দেখুন এখনও যে আলো আছে, এই আলো টাইমে আমাদের লাইট লাগে না, আলোটা লাগে আমাদের সন্ধ্যের পর থেকে, কিন্তু কন্টিনিউয়াসলি আমাদের কি করে পাখা চলে। এইটাকে আমাদের কি করতে হবে, সেভ করতে হবে যে আমরা রান্না করার সময় আমরা অবশ্যই পাখাটাকে চালাবো না, কেন এমনি ধরুন ঘামবো বা একটা ঘরে পাখা চালানোর জন্য রান্না করেই যাচ্ছি, ঘরে পাখা চলেই যাচ্ছে, সেই জিনিসটা মেয়েদেরকে খেয়াল করতে হবে। আচ্ছা, 4 নম্বর, সন্ধেবেলায় চেষ্টা করবেন বাড়ির যত সদস্য সকল সদস্য মিলে ছাদে একটু সময় কাটানো। এতে কি হয়, কিছুক্ষণের জন্য পাখাটা অফ থাকে। মানে ধরুন এখন তো বিশাল গরম, বিশাল গরম, কি করছে লোকে, সন্ধেবেলা এসি চালিয়ে ঘরের মধ্যে বসে গেছে, পাখা চালিয়ে ঘরের মধ্যে বসেছে। যাদের ছাদ আছে বা টেরিস যেটাই বলেন আপনারা, তারা কি করবেন, সকল সদস্যরা চেয়ার নিয়ে একদম ছাদের মধ্যে বসে আড্ডা মারতে মারতে আপনি 7টা থেকে নিয়ে 9টা পর্যন্ত সময় কাটিয়ে দিন না, ঘর বেশ ছাদের হাওয়াটা, প্রকৃতির হাওয়াটাও গায়ে লাগবে, সবার সাথে গল্পও হবে, আবার পাখাগুলো অফও হবে। যেরকম আমি করি, আমি ম্যাক্সিমাম টাইম হচ্ছে আমি সন্ধ্যের পর ছাদে চলে যাই। এখন আমার হাজব্যান্ড আসে, হাজব্যান্ড, শাশুড়ি, আমি, মেয়ে, মেয়ের পড়া হয়ে যায়, আমরা ছাদে বসে থাকি। এবার এইটা না যে পাখা অফ রাখছে, ঘরে বিভৎস গরম থাকে, তার থেকে পাখার হাওয়া, আর্টিফিশিয়ালি পাখার হাওয়া, আর্টিফিশিয়ালি এসির হাওয়া খাওয়ার থেকে ছাদে প্রকৃতির হাওয়া, একদম অরিজিনাল হাওয়া খাওয়া শরীরের পক্ষে ভালো। এমনি তো আমরা সবসময় এসি পাখার মধ্যেই হাওয়া গায়ের মধ্যে আমরা অ্যাবজর্ব করছি। তো সেই কারণে সন্ধ্যের সময় যদি আপনারা সকল সদস্য মিলে বেশ ছাদে একটু টাইমটা স্পেন্ড করেন, তাহলে দেখবেন কিন্তু অনেকটা সময় নিজেদেরকেও মন ভালো লাগবে যে সবার সাথে একটু গল্প করছি। দেখবেন একটা কথা বলতে একজনের সাথে গল্প হচ্ছে, তার কথা হচ্ছে, ছোটোবেলার কথা হচ্ছে, বেশ সময়টাও কাটানো গেল, আর আমার কিছুটা সেফও হলো ইলেকট্রিক। 5 নম্বর, এসি যদি চলে দুপুরে আর রাতে চলবে চেষ্টা করুন। এটা কিন্তু সব থেকে এসিটা এখন দেখুন সবার ঘরে ঘরে আছে, সবার ঘরে ঘরে। এসিটা যখন চলবেন খেয়াল করতে হবে যে দুপুরবেলা আর হচ্ছে রাত্রে, এটাকে খেয়াল রাখতে হবে। যেরকম হচ্ছে কি হট করে কোথা থেকে এলাম, বাবাই গরম লাগছে এসি, অথচ সে পাখা চালালো না কিন্তু সে এসি চালিয়ে দিল, এতেও কিন্তু একটা বিলের অ্যামাউন্ট হচ্ছে ভালো আসে। আমাকে চেষ্টা হবে যে আমি একটু আরামে ঘুমাবো, তো আরামে ঘুমাতে গেলে আমার দুপুরবেলা আর হচ্ছে রাত্রিবেলা, তো আমাকে চেষ্টা করতে হবে দুপুরবেলাটা আর আমাকে রাত্রিবেলাটা একটু এসি চালানোর জন্য। ইভেন যখন আমি চালাবো সেটা একটা টাইম মেনশন করবো যে 2 ঘন্টা আমি চালাচ্ছি, তারপর আমি ফ্যানটা চালিয়ে দেবো। যেটা আমি করি, আমি কিছুক্ষণ 2-2.5 ঘন্টা এসিটা চালিয়ে দিই, তারপর আমি হচ্ছে ফ্যানটা চালিয়ে দিই। এতে কি হবে, এসির অনেকটা বিলও কম পড়বে, আর হচ্ছে নিজেদের বিল কম পড়লে তো নিজেরা হাসি খুশিই থাকবো যে আমাদের সংসার থেকে অনেকটা কিছু টাকা সেভ হয়েছে, ঠিক আছে। আচ্ছা, চালাবেন কি হুট করে ঘরে ঢুকে এসি হচ্ছে 16-17-তে দেবেন না। হচ্ছে ম্যাক্সিমাম টাইম হচ্ছে আমি যেটা করি, আমি জানি না এটা মানে ঠিক হয় কি না, আমি 24-25-এ দিয়ে হালকা পাখা চালিয়ে আমি বাইরে থাকি, তারপর ঘরটা একটু ঠান্ডা গেলে পাখাটা অফ করে দিলাম, ওই 25-26-এর মধ্যেই আমি সব সময় রাখি, ঠিক আছে। আর হয়তো দেখা গেল খুব কষ্ট হচ্ছে, হয়তো ভাববেন যে বাবা এসি থাকতেও চালাচ্ছি না, খুব কষ্ট হলো, যেরকম আমার হয় খুব কষ্ট হলো, হয়তো বাইরে থেকে কোথাও অনেকটা ট্রাভেল করে এসেছি, তখন হয়তো দেখা গেলো 1-1.5 ঘন্টা চালিয়ে দিলাম, ঠিক আছে। তা না যে চালাতেই হবে তা কিন্তু না, বা চালাতেই হবে না সেটাও কিন্তু না, সময় বুঝে নিজের আয় বুঝে সব কিছু মেনটেন হবে। 6 নম্বর হচ্ছে সবার গ্যাসে খাবার গ্যাসে গরম করবেন, এতে কম বিল আসবে। এটা কিন্তু আপনি ভাববেন বাবা কারেন্টের সাথে খাবারের কী সম্পর্ক? কারেন্টের সাথে খাবারের সম্পর্ক আছে। এখন ম্যাক্সিমাম টাইম মানুষের ইলেকট্রনিক জিনিসের উপর খুব আসক্ত বা তাড়াতাড়ি যে কাজটা হয়ে যাচ্ছে তার উপরেই মানে মানুষ এখন খাটতে চায় না, যাকে বলে। কী হলো, রাতে খাচ্ছে, মাইক্রোওভেনটা খুললো, রাতে ভাত তরকারি সব গরম করে নেয়। কেন সেই জায়গায় যদি আমি গ্যাসে গরম করি তাতে আমার ইলেকট্রিকটা কম পুড়ছে। কোনো কিছু জিনিস যদি আমরা গ্যাসে খাবারগুলো গরম করি, গরমটা যদি আমরা গ্যাসে করি, আমি বলছি না যে মাইক্রোওভেন খারাপ, ওটা ইমার্জেন্সির জন্য। এক্ষুনি হয়তো আমার হাজব্যান্ড বেরোবে, এখন গরম করতে 10 মিনিট টাইম লাগে কি 5 মিনিট, হয়তো ভাববেন আপনারা গ্যাস পুড়বে, কিন্তু গ্যাসের থেকে ইলেকট্রিকটা আগেই পুড়বে, ঠিক আছে? যদি মনে হয় তো তখন হয়তো মাইক্রোওভেনে করে নিলেন, কিন্তু আমার মনে হয় কিছুটা ম্যাক্সিমাম টাইমে ছোটো ছোটো জিনিস, হয়তো ডাল কি একটু মাছ ভাজা হচ্ছে, একটু কড়াইতেই করে নিই, তাতে সময়টাও একটু নিজের খাটুনিটাও হবে। সবসময় তো আমরা এখন খাটা, মানে আগেকার মানুষরা প্রচুর খাটতো, এখন তো আমাদের খাটুনিটা কমে গেছে, ঠিক আছে? 7 নম্বর হচ্ছে সপ্তাহে একদিন ফ্রিজ বন্ধ রাখা। এটা হচ্ছে হয়তো আপনারা হাসবেন, বাবা ফ্রিজটাও আমরা বন্ধ করে দেবো। ফ্রিজটা বন্ধ রাখতে হয় সপ্তাহে একদিন, কারণ হচ্ছে একদিন যত আমাদের সারা সপ্তাহে যারা ফ্রিজে স্টোর করে রাখেন, সারা সপ্তাহ হচ্ছে ফ্রিজের মধ্যে কি করতে হবে, খাবার দাবার এগুলো সব কিছু বার করে ফ্রিজটাকে পরিষ্কার করে একদম একদম একটা দিনের জন্য অফ রাখতে হবে, তাহলে বিলটা কম উঠবে। এই কটা যদি 1 2 3 4 5 6 7 এই কটা যদি আপনারা মেনটেন করেন, দেখবেন সারা মাসে একবার মেনটেন করে দেখুন যে আপনাদের বিল কতটা আসতে পারে, আর আমাকে কমেন্ট করে সেটা বলবেন, ঠিক আছে? আমি কিন্তু এইভাবে মেনটেন করি। আমরা ম্যাক্সিমাম টাইম সন্ধেবেলা যদি কোনো সময় আপনাদের সাথে আমি সন্ধেবেলা ভিডিও শেয়ার করি, আমি দেখাতেই পারি। আমি আমার ম্যাক্সিমাম প্রতিদিনই আমরা গরমকালে নিচে থাকি না, আমরা ছাদের মধ্যেই বসে আড্ডা মারি। আড্ডা মারতে মারতে 9:30 10টা বেজে যায়, তখন আমরা নিচে এসে কোনো মাইক্রোওভেন না, আমরা খাবার দাবার সমস্ত কিছু গ্যাসে গরম করে সব সদস্য মিলে আমরা ইন্ডিভিজুয়ালি আমরা খাই না, সব একসাথে বসে খাই। সেটাই বলছি, পরিবারে যদি সকল সদস্য থাকে আপনারা একসাথে একসাথে টাইম স্পেন্ডটা করবেন, তাহলে দেখবেন আপনাদের সংসারে আয় উন্নতি হচ্ছে, আর সবার সাথে সবার একটা গেট টুগেদার মানে বসে কথা বলা হলে সবার একটা মনও ভালো থাকবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।